বিজেপির বুথ সভাপতি সহ মোট ১০০টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন জেলা সভাপতির হাত ধরে। তৃণমূলের সাজানো নাটক দাবি বিজেপির। আগামী ৪ দিনে বিজেপির আরও বড় লিডার তৃণমূলে আসতে চলেছে ইঙ্গিত প্রকাশ জেলা সভাপতি। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের উলিয়াড়া ৭৯ নম্বর বুথ এবং ছিলিমপুর ৭৫ নম্বর বুথ থেকে বিজেপির বুথ সভাপতি সহ প্রায় ১০০টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্তের হাত ধরে। ২০২১-এর বিধানসভা নির্বাচনে এই বিষ্ণুপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করে। তবে ২০২৬-এ বিধানসভা নির্বাচনে এই যোগদান তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন রাজনৈতিক মহল।
৭৭ নম্বর বুথ এবং ৭০ নম্বর বুথের শ্রীকান্ত বাউরি, শ্রীকান্ত বাগদি,
বিজেপির ৭৯ নম্বর বুথ সভাপতি বিদ্যুৎ বাউরি সহ অন্যান্য যোগদানকারীরা জানান, তারা দীর্ঘদিন ধরেই বিজেপি করেন, তবে বিজেপি করে এলাকার কোনো উন্নয়ন হয়নি, হয়নি এলাকার রাস্তাঘাট, বাধ্য হয়েই উন্নয়ন যজ্ঞের সামিল হতে তাদের এই যোগদান।
বিদ্যুৎ বাগদি বুথ সভাপতি, মিথুন বাগদি, পার্থ দাস, ছোটন বাউরি, ছোটন প্রামাণিক, সন্টু বাগদি, গণেশ বাগদি, তাপস বাগদি, চন্দন বাগদি, রঞ্জিত বাগদি, অরূপ বারিক, সঞ্জয় বাগদি, রিজু বাগদি, কার্তিক বাগদি, বুবাই বড়াল, মৃত্যুঞ্জয় বাগদি, নন্দদুলাল বাগদি, সঞ্জয় বাগদি।
সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্তের দাবি, কেন্দ্র গরিবদের ১০০ দিনের টাকা, বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়ে মানুষকে বঞ্চিত করেছে, তাই বিজেপি কর্মীর সমর্থকরা দলে দলে তৃণমূলে আসছে। পাশাপাশি তিনি বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে কটাক্ষ করে বলেন, কিছুদিন আগেই তিনি তৃণমূলের প্রাক্তন প্রধানের স্ত্রীকে যোগদান করিয়েছেন, কিন্তু তৃণমূল কোনো প্রাক্তন নয়, বিজেপির বর্তমান নিয়ে ভাবে। তাছাড়া তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ার সঙ্গে সঙ্গে বিজেপির পুরনো কর্মীরা প্রাক্তন হয়ে গেছে। তবে আগামী ৪ দিনে বিজেপির আরও বড় লিডার তৃণমূলে আসতে চলেছে, এমনই ইঙ্গিত প্রকাশ করেন তৃণমূলের জেলা সভাপতি। এই যোগদান প্রসঙ্গে পাল্টা প্রতিক্রিয়া বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাসের দাবি, এই ধরনের কোনো যোগদান হয়নি, কোনো বিজেপি কর্মী তৃণমূলে যায়নি, সম্পূর্ণটাই তৃণমূলের সাজানো নাটক, নিজেদের কর্মীদের যোগদান করিয়ে তারা মিথ্যাচার করছে।
বিষ্ণুপুর ব্লকের উলিয়ারা অঞ্চলের ৭৫ এবং ৭৭ নম্বর বুথে বুথ সভাপতি সহ প্রায় ১০০ পরিবার বিজেপির ওপর তারা দায়িত্বহীন ভাষায় প্রতিবাদ জানিয়ে তারা আজ বিজেপি ছেড়ে মা মাটি মানুষের উপর বিশ্বাস এবং আস্থা, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস এবং আস্থা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ভালোবাসা জাগিয়ে তারা আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। ১০০-র অধিক পরিবার। এতে দুটি বুথ সভাপতি, ৭৫ এবং ৭৭ নম্বর বুথের বিজেপি, ৭৯ নম্বর বুথের বুথ সভাপতি সহযোগে
বুথ সভাপতি ছাড়াও কি আর অন্যান্য কোনো পদে?
বুথ সভাপতি আছে, বুথের সহসভাপতি আছে, আরো কর্মী এবং কার্যকর্তা বিজেপি তারাও যোগদান করেছে।
এতে আপনাদের তৃণমূলের কতখানি হাত?
দেখুন, কয়েকদিন আগে সৌমিত্র খাঁ বলছিলেন না যে যারা প্রাক্তন বা যারা বয়স্ক তৃণমূল কর্মী নেতৃত্ব আছেন তৃণমূল কংগ্রেসে ছেড়ে বিজেপিতে যোগদান করুন। সৌমিত্র খাঁকে বিজেপির কর্মী, বিজেপির সমর্থক, বিজেপির বুথ সভাপতি, বিজেপির নেতৃত্ব আজকে জবাব দিয়ে দিয়েছে, তুমি যত বলবে তত বিজেপির ঘর ভাঙবে, তুমি যত তৃণমূলের বিরুদ্ধে বলবে তত তৃণমূলে আসবে বিজেপির লোকেরা, কারণ তোমার প্রতি কেউ বিশ্বাস করো না। তুমি তৃণমূল থেকে বিজেপি যাওয়ার পর বিজেপির যারা সিনিয়র লিডার তারা আজ প্রাক্তন, অতএব যারা বর্তমান আছে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে পা বাড়িয়েছে। আগামী 4 দিনে দেখতে থাকুন, আগামী 4 দিনে জেলাতে আরো কি পরিবর্তন আসতে চলেছে।
আরো কিছু চমক রয়েছে?
একদম বড় চমক আছে, 4টে দিন ওয়েট করুন।
এই বিজেপি থেকে তৃণমূলে আসার এদের প্রধান কারণ কি মনে হচ্ছে?
প্রধান কারণ একটাই, বাংলা আবাস যোজনায় যারা তালিকাভুক্ত ছিল তাদের নাম কেটে বাদ দিয়েছে। 100 দিনের কাজে যারা সন্ধান করেছিলেন তাদের পারিশ্রমিক আটকে রেখেছেন। মূলত কারণ এটা, বাংলা এবং বাঙালির ওপর যে বিদ্বেষী মনোভাব বিজেপি অন্যান্য রাজ্যে দেখাচ্ছে, বাংলা বলার কারণে অন্যান্য রাজ্যে বাংলাদেশি সাজানো হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজ বাংলা এবং বাঙালি একত্রিত হয়ে আজকে এই ডিসিশন নিয়েছে।
আসন্ন বিধানসভা নির্বাচনে কি আপনাদের ফল ভালো হবে মনে করছেন?
ফল ভালো হওয়া খালি সময়ের অপেক্ষা।
এখানে যে যোগদান হলো, এরপরে কি আপনাদের একটু সংগঠন বাড়বে বলে মনে হচ্ছে?
যোগদানের সংগঠন বাড়লো নয়, যোগদানের সংগঠন বলিষ্ঠ হল।
আমরা দীর্ঘদিন বিজেপি করে আসছি। আমি বিজেপির ৭৯ নম্বর বুথের বুথ সভাপতি। দীর্ঘদিন বিজেপি করে আসছি, কিন্তু বিজেপি থেকে কোনো কাজ, কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি। উন্নয়নে ব্যাঘাত হয়ে দাঁড়িয়েছে বরঞ্চ। সেই জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করি।
হঠাৎ করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান,
হঠাৎ করে বলতে ভোট আসার আগেই করলাম, কারণ এখনই কিছু গ্রামের উন্নয়ন করা যায় তো যাবে। গ্রামের স্বার্থে আমরা বিজেপির থেকে তৃণমূলে যোগ দিই।
আপনি কি দায়িত্ব ছিলেন
আমি বুথ সভাপতি ছিলাম ৭৯ নম্বর বুথ বিজেপি।
বিজেপি? কতজন যোগদান করলেন?
আর প্রায় ৩৫ জন পরিবার, ৩৫টি পরিবার
35 জনের, 35টি পরিবার। আপনারা সবাই বিজেপি ছেড়ে তৃণমূলে, তাই বিজেপি থেকে কোনো উন্নয়ন করতে পারছিলেন না,
তৃণমূলে। না, কোনো উন্নয়নই হয়নি,
সেই জন্য বাধ্য হয়ে
বাধ্য হয়ে তৃণমূলে আসে। সাংসদ তো দেখাই পাইনি কখনো। ভোটের সময় একদিন এসেছিল, ভোট হয়ে গেছে, বেরিয়ে গেছে।
আপনার নাম?
বিদ্যুৎ বাগদি, বিদ্যুৎ বাগদি, বিজেপি বুথ সভাপতি, ৭৯ নম্বর।
হ্যাঁ, আপনি বিজেপি দায়িত্ব ছিলেন, কত নম্বর?
কি বলবেন?
গোটাটাই মিথ্যে কথা। এটা ওই আপনার ভোটের আগে যারা ওখানকার লোকাল নেতৃত্ব আছে তাদের আর কিছু না, কাটমানি যাতে তাদের পকেটে ঠিকমতো ঢোকে তার জন্য নিজেদের নাম্বার বাড়ানোর ব্যাপার। আমার কথা হচ্ছে যে এইরকম ঘটনা কোথাও ঘটেনি। আচ্ছা, ওই দুটো নাম্বারের নাম লিখে রাখুন, বুথ দুটোর নাম্বার। আমার কথা দেখবেন ওখান থেকে ভারতীয় জনতা পার্টি আগামী বিধানসভায় বিপুল ভোটে জিতে আসবে। তখন বুঝতে পারবেন যে এরা কতটা মিথ্যে কথা বলছে। এরা চারদিকে এরকম করে বেড়াবে শুধুমাত্র আর কিছু না, নিজের জায়গায় জায়গায় নাম্বার বাড়ানোর ব্যাপার, আর কিচ্ছু না।
কিন্তু তৃণমূল কংগ্রেস দাবি করছে যে বিজেপির বুথ সভাপতি তারা জয়েন করলো এবং তার সঙ্গে ১০০টি পরিবার।
দেখুন, তৃণমূল তো অনেক কিছু দাবি করে, তৃণমূলের দাবির সঙ্গে সঙ্গে বাস্তব ঘটনা হচ্ছে এটা। পরিবারের কি আছে এখানে? যে পরিবার মানে কি সবাই মিলে বসে ঠিক করে নাকি যে এখানে জয়েন করবো বলে? এখানে তাদের পঞ্চায়েত চলছে, তাদের কি পঞ্চায়েত সমিতি, পরিবারগুলো কোন দুঃখে? আমার কথা হচ্ছে তারা পরিষেবা যদি না দিতে পারে তো বিরোধী পক্ষে তো তাদের বিরুদ্ধে হওয়ার কথা। তারা হঠাৎ ভারতীয় জনতা পার্টি থেকে ওখানে যেতে যাবে কেন?
এটা তো প্রথম প্রথম কোশ্চেন। এটা আর কিচ্ছু না, সম্পূর্ণ সাজানো হবে, নিজেদের নাম্বার বাড়ানোর ব্যাপার চলছে, যাতে আগামী বিধানসভায় যে পয়সা আসবে সেই পয়সার জন্য একটা কাটমানি টাকা এদের পকেটে, নেতাদের পকেটে ঢোকে, ওখানকার লোকাল স্থানীয় নেতাদের, আর কিচ্ছু না।
আর যারা জয়েন করলো তারা বলছে যে বিজেপিতে থেকে কাজ করা যাচ্ছিল না, এই তৃণমূলে এসে উন্নয়ন করতে।
তারা আমার কথা যে দু একজনে, আমার কথা হচ্ছে আপনি বক্তব্য নিয়েছেন, তারা তৃণমূলেরই লোক, তাদেরকে সাজিয়ে গুছিয়ে বলেছে এবং তারা আদৌ আগামী দিনে তৃণমূলকে ভোটও দেবে না। তার কারণ হচ্ছে তারা তো ভয়ের পরিবেশের মধ্যে, একটা থ্রেট কালচার সারা পশ্চিমবঙ্গে চলছে, সে থ্রেট কালচারের জন্য তারা বলে দিয়েছে যা বলাবেন এখন তাই বলবে, আর কিছু না। নইলে কালকে পুলিশ একটা অন্য কেস দেবে। যার জন্য এ আর কিচ্ছু নেই, এ একদম সম্পূর্ণভাবে আমি বললাম তো, দুটো বুথের নাম্বার লিখে রাখুন, সেই দুটো বুথে ভারতীয় জনতা পার্টি আগামী বিধানসভায় বিপুল সংখ্যক ভোটে জিতবে।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
বিজেপি থাকাকালীন কোনো আমাদের গ্রামে উন্নয়ন হয়নি। আমাদের একটা রাস্তা আছে, যে রাস্তাটা আমাদের স্কুল পর্যন্ত, মণিনগর স্কুল পর্যন্ত যায়। বাচ্চা ছেলেরা প্রায় 3টা গ্রাম ঘুরে ঘুরে সে স্কুলে যেতে হচ্ছে, যেটা 100 মিটার গেলেই স্কুল পেয়ে যাবে। সবথেকে বড় ব্যাপার, আমরা সবাইকে জানিয়েছিলাম, রাস্তার কোনো উন্নয়ন হয়নি, প্লাস গ্রামেরও উন্নয়ন হয়নি। সেই জন্য আমরা দেখলাম যে রানিং পার্টির সঙ্গে যদি থাকাটাই ভালো, বেশ উন্নয়ন তো একটা হবে।
আমরা সবাই বিজেপি করতেন?
হ্যাঁ, আমরা সবাই বিজেপি করতাম।
আপনি কি দায়িত্ব ছিলেন?
আমি কর্মী ছিলাম। হুম।
আর কতজন যোগদান করলেন আমরা?
আজ প্রায় 42টা পরিবার।
42টা পরিবার।
হুম।
হঠাৎ করে বিজেপি যোগদান, বিজেপি তৃণমূলে যোগদান,
মেন কারণ হচ্ছে আমাদের গ্রামে কোনো উন্নয়ন হয়নি, আর উন্নয়ন ছাড়া তো গ্রাম চলবে না, পার্টিও চলবে না। সাংসদও আসেনি, ভোটের আগে এসেছিল, ভোট শেষ, জিতে গেছে, তারও কোনো দেখা পাওয়া যায়নি।
সেই জন্যই বিজেপি তৃণমূলে যোগদান।
হ্যাঁ।
আপনার নাম?
পার্থ দাস।
বিজেপি কর্মী ছিলেন।
হুম।